Hello বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে পটলের একটা recipe ট্রাই করছি। এটা নিরামিষ আমিষ দুরকমই হয়। আমি অবশ্য আজকে আমিষ মতেই করছি, তোমরা চাইলে নিরামিষভাবেও করতে পারো। তো যার জন্য আমাকে প্রথমে পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়েছে। তারপর আমি দুদিকটা কেটে নিয়েছি, তারপর আমি সাইডগুলোকে চেঁছে নিয়েছি পরিষ্কার করার জন্য। আর এবার আমি ভেতরের যে শাঁসটা আছে সেই শাঁসটাকে ভালো করে চামচের সাহায্যে বের করে নিচ্ছি, কারণ এটা আমার পুরের জন্য লাগবে। যে বীজ বা শাঁস আছে সেইটাই আমার পুরের জন্য লাগবে, তাই আমি সেটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দুই দিকটা পরিষ্কার দেখা যাচ্ছে, তো তা যার মানে বুঝবে যে পটলের যে পেটটা সেটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমার সব পটলগুলোই এইভাবে পরিষ্কার করে নিয়েছি। সাবধানে একটু করতে হবে, কারণ ভেঙে যাওয়ার চান্স থাকে। এখন আমি তেল গরম করে নিয়েছি কড়াইয়ে, আর এই তেলেই আমি ওই পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই রকমভাবেই ভাজতে হবে। যখনই দেখব লালচে কালার চলে এসছে তখনই কিন্তু তুলে নিতে হবে, কারণ পটলগুলো নরম হয়ে গেলে রেসিপিটা সেইভাবে আমরা করতে পারবো না। তাই জন্য যতটুকু দরকার সেই মতোই করতে হবে। নুন দেওয়ার প্রয়োজন নেই, যদি চাও তাহলে একটু ঢাকা দিলেও হবে, তবে কাল যখনই রঙটা চেঞ্জ হয়ে উঠবে তখনই তুলে নিতে হবে। তো যেরকম দেখছো রঙটা চেঞ্জ হয়ে গেছে, একটু ভাজা হয়েছে, গন্ধটা চলে গেছে কাঁচা, তুলে নিয়েছি আমি। এখন আমি পুরটা রেডি করব, যার জন্য আমার লাগবে যে শাঁসটা রেখেছিলাম সেই শাঁসটা আলু দিয়ে বেটে রেখেছি। আর এটা মশলা একরকম রেখেছি, যেটাতে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে বেটে রেখেছি। আর এটা হলো নারকেল কোড়া। তো এই দুটোই আমার এখন আপাতত লাগবে, এই দুটো দিয়েই আমি মশলাটা তৈরি করব।
এখন আমি
পটল ভাজা তেলেই কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়নে, আর তার সাথে যে পেস্টটা রেখেছিলাম সেইটা আর নারকেল কোড়া, এই দুটো দিয়েই ভালো করে কষাতে হবে। যখন দেখব কড়াই থেকে ছেড়ে আসছে তখন বুঝবো যে আমার পুরটা রেডি হয়ে গেছে। তো তার সাথেই আমাকে হলুদ লবণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে পুরের জন্য। এরপর আমার কড়াতে নাড়াতেই হবে কনস্ট্যান্ট, কারণ লেগে যাওয়ার চান্স থাকে। তো এখন আমার পুরটা রেডি হয়ে গেছে, এই পুরটাই আমি পটলের মধ্যে ভরে দেবো। তো এখন আমি পটলের মধ্যে পুর ভরে দিয়েছি, আর পুরটা এমনভাবে ভরতে হবে যাতে বাইরে বেরিয়ে না যায়, তার জন্য দুদিকে ভালো করে চেপে নিতে হবে, খোলা মুখের মধ্যে চেপে নিতে হবে। এবার আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি গ্রেভিটা তৈরি করব বলে। তো ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে একটা তেজপাতা দিলেও হয়, আমার কাছে ছিল না, দেওয়া হয়নি। তো এরপর আমি ওই তেলের মধ্যে ফোড়নটা দেওয়ার পর মশলাটা দিয়ে দিয়েছি, যেমন যেটা আমার মশলা বাটা ছিল সেইটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা, আর তার সাথে গুঁড়ো মশলা হলুদ, নুন, জিরে, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এই দিয়েই ভালো করে কষাচ্ছি।
যেমন
একটু জল দিতে হবে যাতে না লেগে যায়। এরপর মশলাতে তেল ছেড়ে এলে আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলেই আমি পটলগুলো ছেড়ে দেব।
তো জলটা যখন দেখব ফুটে উঠেছে তখন আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলো সেদ্ধ হতে পাঁচ মিনিটেরও কম সময় লাগবে, কারণ যেহেতু ভাজা আছে তাই জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো নাড়িয়ে চাড়িয়ে। তারপর আবার একটু দেখে নেব যে ঝোলটা গ্রেভিটা আর কি কমে এসছে কি না। যদি কমে আসে তাহলে আর একটু জল দেবো। লাস্টে আমি ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। ঢাকা খোলার পর যখন দেখব একদম সেদ্ধ হয়ে এসেছে, গন্ধটাও বেরিয়ে এসছে, ঠিক তখনই নামিয়ে দেবো। তা আমার রান্না একেবারেই রেডি হয়ে গেছে, এখন রেডি টু সার্ভের টাইম। তো আজকের রান্না কেমন লাগলো অবশ্যই জানিও সকলকে। আজকের মতো টাটা, বাই বাই।